হীরামান্ডি হীরামান্ডি লাগছে, হীরামান্ডি হীরামান্ডি লাগছে। পোজ দে।
বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে।
জয় জয় মা রানী মা। ইসে কর, ছবি তুলছি না আমি, আমি ভিডিও করছি।
ও হো এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে।
হ্যালো। দেখো বন্ধুরা, আমি হিল জুতো পরে সাইকেল চালাচ্ছি, ভাবা যায়? Good morning guys, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগে তোমরা এনজয় করতে চলেছো। আজকে যাচ্ছি কোচবিহার ফ্রেন্ডদের সাথে ঘুরতে, তার কারণ লাস্ট ইয়ার, পরবর্তীতে তো পাবো না, আবার নাও পেতে পারি, কার সাথে দেখা হবে তার নেই ঠিক। তো চলো আজকে সবাই মিলে প্ল্যান করেছি যে লাস্ট ইয়ারটা এইভাবে আমরা সেলিব্রেট করব। চলো, শেষ পরীক্ষা টরীক্ষা শেষ, আর কি করবো বলো, চলো যাওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা, এই দিনগুলোই আমি মিস করব। এই দিনগুলো যখন সবার সাথে মজা করছি, আনন্দ করছি, সত্যিই মিস করার মতো। দেখো কোচবিহারে কত জল জমে গেছে, হ্যাঁ বৃষ্টিতে একদম বন্যা লেগে গেছে, আর আমরা এই বৃষ্টিতেই ঘুরতে বেরিয়েছি।
তো গাইস চলে আসলাম কোচবিহার rajbari. আমার ব্যাক পোর্শনে দেখো কোচবিহার rajbari. কোচবিহার রাজবাড়িকে নিয়ে সত্যি কিন্তু আজকে আমাদের দুঃখজনক ঘটনা, তার কারণ আমরা টিকিট কেটেছি, প্যালেসের ভেতরে যাওয়া যাবে না, গার্ডেনেই থাকতে হবে। কিন্তু গার্ডেনের যা অবস্থা, বড় বড় হয়ে গেছে। কি কে কি বলছে কি বলছে, চলো, are you excited ঘোরার জন্য? চলো যাওয়া যাক।
হ্যাঁ, প্ল্যান হয় অনেকে যাওয়ার, কিন্তু যেখানেই যাই না কেন ঘুরতে আমরা এই তিনজন ঘুরি, দীপশিখাদি, দীপশিখাদির বোন আর আমি। আর যাবতীয় যারা আসে প্ল্যান করার মতন তারা আর ঘোরে না, অনেক বিভিন্ন কারণে। থাক আমরাই না হলে ঘুরি। ওরে বাপরে, এই সেরিটা দৌড়ায় আইতেছে কি এর লিগা? আরে দাঁড়াও, ক্যামেরাটা রাখাইছে, যদি চুরি হয়ে যায়। দীপশিখাদি, সত্যি তোমাকে খুব মিস করব, সত্যি মিস করব।
2,000 years later.
আমাদের কোচবিহার rajbari আমাদের কোচবিহার মানুষদের জন্য একটা গর্বের বিষয়। এত সুন্দর rajbari, তোমরা যারা ঘোরোনি তারা একবার এসে কোচবিহার রাজবাড়িটা ঘুরে যেতে পারো, সত্যি খুব সুন্দর ভিউ।
রানী সব পধার রহি है। জয় জয় মা রানী মা। অফ করো
না, চলতেই থাক।
আমি উঠবো।
কেমন হচ্ছে বল না আগে দেখি।
এই হাত দিয়ে রাখতে আমি তুলতে গেছি, আর তুললো না পরে না।
কেমন হচ্ছে আগে বল।
এখন আমার সেই ফ্রেন্ড আসছে যে আমাকে এই কাজে, মানে আমার প্রফেশনালে, মডেলিং অ্যান্ড অ্যাক্টিং প্রফেশনালে খুব হেল্প করে অ্যান্ড খুব সাপোর্ট করে।
পোজ দে, পোজ দে।
তোমরা তো অনেক জায়গায় দেখেছো ছেলেরা যখন ক্যামেরাম্যান হয়, একটা মেয়ে যখন একটা ছেলেকে ক্যামেরা করে দেয় তার হালত এরকমই হয়।
হ্যালো।
বাপরে, সবাইকে আমি ফটো তুলে দেব, আমি কি ফটো তুলবো না বলো? তার জন্য সাথীকে লাগিয়ে দিলাম আমাকে ফটো তোলার জন্য। আজকে আমি পরিমাণে খুব কমই ফটো তুলেছি অন্য দিনের তুলনায়।
নিচে ভাই, নিচে।
আমি নিচে বসি। কোথায়? ফাঁকা। দাঁড়া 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 দাঁড়া,
তারা যেন ভালো হয় ফটো।
আমি হাসতে থাকবো। হীরামান্ডি হীরামান্ডি লাগছে, হীরামান্ডি হীরামান্ডি লাগছে,
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो जाके इलाज करो।
হীরামান্ডি হীরামান্ডি লাগছে, হীরামান্ডি হীরামান্ডি।
ওইভাবে বসে রে ফটোশুটে।
ওইভাবে বসে। আমার তো পাক্কা হীরামান্ডির মতন লাগছে, দিব্যজান।
তুমি দেখায় নিয়ে যাও, দেখায় নিয়ে যাও, দেখায় নিয়ে যাও,
আমার দিব্যজানের মতন লাগছে গাইস, দিব্যজান।
হ্যাঁ,
তুমি দেখায় নিয়ে যাও।
একবার দেখ লে জি।
পরে আমি ফর্সা করে দিয়েছি,
ওই দাঁড়া, আমাকে পুরো কালো কালো লাগছে রে।
ফর্সা করে দিয়ে, ফর্সা করে দিয়ে,
ওই দাঁড়া, পোস্টটা দেখে নি।
এটা ভালো হয় না।
আমার কালো কালো কেন লাগতেছে ভাই?
আরে তো কালো হইতো, ফর্সা করবো।
2,000 years later.
এত সুন্দর জায়গায় আসবো, এত সুন্দর করে হাঁটবো না পোজ দিয়ে? হাঁটছিলাম আর আমার বোনটা কি বলে দিল আমাকে,
এটা এটা মন্দির, কারণ ও মডেলিং এর টাইপ ইয়ে দিচ্ছিল স্টাইল।
সেই মদনমোহন বাড়ি। হ্যাঁ, টলিউডের বুকে এই মদনমোহন বাড়িতেই কিন্তু একটা শ্যুট হয়েছিল আওয়ারা মুভি। চলো ডিটেলসে জানা যাক।
তো বন্ধুরা, এই যে তোমরা দেখছো মদনমোহন বাড়ি। মদনমোহন বাড়িতে কোচবিহারের মানুষ হয়ে ফার্স্ট টাইম আসলাম। মানে ভাবা যায়, এবার তো পুজো দিতে পারলাম না, নেক্সট টাইম পুজো দেবো মদনমোহন বাড়িতে। ভেতরে ঢুকিনি, জাস্ট এই বাইরেটা যাচ্ছি, বাইরেটা ঘুরছি, সবাই আসলো। কিন্তু সত্যি মানে এখানে আসার পর না একটা আলাদাই ফিলিংস হচ্ছে, দারুণ, ইচ্ছেটা পূরণ হয়ে গেল আজ।
আর আমাদের এই কোচবিহারে কিন্তু আওয়ারা মুভি শ্যুট হয়েছিল। এই যে কোচবিহারের মদনমোহন বাড়িতে বিশেষত এই জায়গাটায় আওয়ারা মুভি বেশি শ্যুট হয়েছিল। তোমরা যারা আওয়ারা মুভি দেখেছো তোমরা জানো। আমি এটাতে গর্ববোধ করি যে না, শুটিংটাও আমাদের কোচবিহারে হচ্ছে। নিজের জায়গার ব্যাপারে না যদি কিছু হয় তখন একটা বুকটাই মানে অনেকটা বেড়ে যায় সিরিয়াসলি গর্বে। কি তোমাদের হয় না তাড়াতাড়ি, মানে ওদের ফটো তোলা হয়ই না সিরিয়াসলি।
হয়ে গেছে আমার।
একটু ভালো প্লেস পেলে ফটো তোলা, ঠাকুরও বলবে কি এসব কি চলছে। তো গাইস আমাদের হয়ে গেছে মানে ঘোরাঘুরি কমপ্লিট, এখন খাবো।
টোটোতে একবারে একবারে একটা টোটো ধরবে, তিনজনে একবার যাবো গা, চারজনে একবারে যাবো গা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে।
পেটে চুহো দৌড়াচ্ছে, মানে কি বলবো না বলবো বুঝতে পারছি না।
আমি যাবো, আমার বাবা এনে আসতো। আমি তো ওন থেকে এসে পড়ছি, আমি তো এন থেকে এসে পড়ছি।
চুহা চুহা চুহো চুহো।
আমি যাবো না কোচবিহার,
তো চলো গাইস হয়ে গেছে, সবাই একটু ফ্রেমে আয় না, সবাই এক ফ্রেমে আয় না, একটু দিদিকে আয় না একটু আয়।
আমার আসতে হবে।
হ্যাঁ আয়, সাথে নিজের ইসে কর। ছবি তুলছি না আমি, আমি ভিডিও করছি।
ও সরি, ভিডিও করতেছি আমি, ছবি।
একই ফ্রেমে আসতে পারলাম। তো চলো গাইস আমাদের হয়ে গেছে কমপ্লিট।
আমার ওনা তো না আজকে তো করবো তাই
কেন কেন অনাথ অনাথ লাগছে?
হ্যাঁ
2,000 years later.
বাপরে, শুধু ঘুরতেই থাকবো, কিছু খাবো না। তার জন্য মদনমোহন বাড়িতে আগে ঘুরে নিলাম, তারপর চলে আসলাম বিরিয়ানির দোকানে।
ফটো তুলবা গো?
এই আমার টিম কোথায়?
তোমার টিম
ওই
দুইটা দিন দেওয়া নাই।
এই এটা হবে না, তোদের ডিম দিছে কই?
দিবে না।
আমাদের ডিম দেয়নি।
এই দিনটাও মনের কুঠুরিতে তুলে রাখলাম যত্ন করে। এই যে আজকে টোটাল 5 জন ঘুরতে বেরোলাম, এই দিনটা সত্যি মনে থাকবে। একসাথে ঘোরা, একসাথে বিরিয়ানি খাওয়া, এরপর যখন আবার দেখা হবে এই 5 জন হয়তো একসাথে থাকবো না। এই যে দেখো না, কলেজের শুরুতে অনেকজন ছিলাম বন্ধু বান্ধবী, তার থেকে কমতে কমতে 5 জনে নেমেছে, তারপর কমতে কমতে কোথায় নামবে বলো তো, আর থাকবে আদৌ?
2,000 years later.
তো গাইস বাড়িতে চলে আসলাম। আমার অবস্থা দেখে ভাবতেই পারছো যে একদিকে আনন্দ হচ্ছিল, একদিকে খারাপ লাগছিল। তো আনন্দটা বলতে অনেকদিন বাদে সবার সাথে একটা ঘুরলাম, আউটিং হলো, কিন্তু খারাপ লাগাটা হলো সবাই আসেনি, সবাই প্ল্যান করা সত্ত্বেও সবাই আসলো না। আমি জানি না কেন আসলো না, কি কি কারণে কি ভেবে আসলো না সেটার জন্য। তো এই মাত্র আমি তোমাদের কমেন্ট দেখছিলাম, কমেন্ট দেখতে দেখতে কিছু একটা যখন মানুষের কমেন্ট পড়লাম, একটা বান্ধবী বলতে পারো, বান্ধবী মানে আমার সাবস্ক্রাইবার, তো সেই সূত্রে আমি ওকে চিনি না, তো আমাকে মেসেজ করলো যে ডোনা দিদি তোমাকে আমি অনেকদিন ধরে ইনস্টাগ্রামে মেসেজ করছি, আমি কলকাতাতে কলকাতাতে যাব অডিশন দিতে, তোমার থেকে হেল্প লাগবে, তোমার সঙ্গে কথা বলার আমার খুব দরকার, সেটা ইউটিউবে কমেন্টে বলেছে। তো তারপর আমি বললাম ঠিক আছে তাহলে ইনস্টাগ্রামে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি আইডিটা দিলাম, ওই ইউটিউবে কমেন্ট করেই বলেছি। তো তখন উনি বললো যে আমি ইনস্টাগ্রামে অলরেডি কমেন্ট করে দিয়েছি। তো আমার ইনস্টাগ্রামে রিলসও আবার বললো যে ডোনা দিদি প্লিজ হেল্প করো। তো আমি ভাবলাম না হেল্প করাটা খুব দরকার, তার কারণ কলকাতাতে একটু হলেও আমি যেহেতু চিনি, তো সেই তো আমি যতটুকুই জানি না কেন আমি ওকে একটু হেল্প করবো। হ্যাঁ এটা ঠিক যে আমি সবটা জানি না, বাট কিছুটা হলেও তো জানি। তো যখন আমি ওর থেকে ওকে মেসেজে রিপ্লাই দিলাম, কথা হলো, আমি ওকে গাইড করলাম, ও আমাকে বললো যে মানে আমি ওকে বলে দিলাম যে অডিশনের টাকা দিও না। তো সেই সূত্রে আমি এই কথাটা তোমাদের সামনে কেন বললাম, তার কারণ আমাকে দেখে অনেকের আশা জন্মায় যে আমি অডিশন দিতে যাব। আমি জানি অনেকে আমাকে রেগুলার কমেন্ট করে পার্সোনালি, তো আমি জাস্ট এইটুকুই বলবো অডিশন দিতে কোনো টাকা লাগে না বন্ধুরা। যদি কোনো দিন বলে যে আমাকে টাকা দিতে হবে, দেখো টাকা দেওয়ার কেস আসলে সেখান থেকে চটজলদি ফুটে যাও, লাগে না অডিশন দিতে কোনোদিনও টাকা লাগে না। আর কলকাতার বাজারে অনেক বলতে গেলে চিটিংবাজ আছে, সেই খপ্পরে পড়ো না। হ্যাঁ আমি দু একবার পড়েছি, যার জন্য আমি চাই না যে আমার কাছের মানুষগুলো পড়ুক, তাই আমি যেটা ভুল করেছি সেটা যেন তোমরা না ভুল করো, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। ভালো থেকো। কেউ প্লিজ অডিশনে টাকা দিতে যেও না, তার কারণ অডিশনে কোনো টাকা লাগে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমাদের ছোট্ট কমেন্টের আশায় আমি থাকবো। আমার একদম ঠান্ডা লেগে গেছে। আর এই যে এই সুন্দর জিনিসগুলো দেখছো, এটা নিয়ে পরে ডিটেলসে আসছে ভিডিও। ভালো থেকো, love you, bye bye.